আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে নীলফামারী ডোমার। আপনারা যারা সরাসরি খামারে আসতে চান, ডোমারে এসে বলবেন বক্করে মোড় ফরেস্টপাড়া যাব, তাহলে যে কেউ আপনাদেরকে দেখে দেবে। আপনারা জানেন জান্নাত ডেইরি ফার্মে অসংখ্য গাভী থাকে, বাচ্চা দেওয়া, প্রেগনেন্ট, সবসময় একশোরও অধিক গাভী থাকে। এগুলো কাস্টমারকে দেখানোর জন্য বাইরে বাই করা হয়েছে। তো এরকম অসাধারণ মানের যারা গাভী ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। পঁচিশ তিরিশ বিশ আঠারো, যার যেরকম চাহিদা সেই অনুযায়ী গাভী ক্রয় করতে পারেন। মুন্সিগঞ্জ থেকে একটি ভাই এসেছে গাভী ক্রয় করতে। সে এবার দিয়ে প্রায় ছয় থেকে সাতবার গাভী ক্রয় করে নিয়ে গেছে, পুনরায় আবারও এসেছে। সেই সম্পর্কে বিস্তারিত দেখাবো আজকের ভিডিওতে, কত দামে কি গাভী কিনলেন সেই সম্পর্কে। আর আপনার যারা গাভী ক্রয় করতে চান, ডেলিভারি রুবেল ভাই নিজ দায়িত্বে করে থাকে আপনার বাসা পর্যন্ত। সে নিজ দায়িত্বে আপনাদের বাড়ি পর্যন্ত নিরাপদে পৌঁছে দেয় তার নিজস্ব পরিবহন এবং নিজস্ব রাখাল দিয়ে। তো বেশি কথা বাড়াবো না, চলুন সরাসরি চলে যাই মুন্সিগঞ্জের সেই পুরাতন খামারির কাছে, যে বারবার এসে গাভী সংগ্রহ করে নিয়ে যায়। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটির সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিব দেওয়ান, আমি আসছি মুন্সিগঞ্জ থেকে। তো আমি সকাল বিকাল রুবেল ভাইয়ের এই খামারে জান্নাত ডেইরি ফার্মে আছি। সকাল বিকাল দুধ দহন করা দেখতেছি। আমি বাইরে থেকে তিনটা গাভী সংগ্রহ করলাম, পূর্বে আমি অনেক গাভী নিয়ে গেছি। তো আমার দুধ বিক্রির পাশাপাশি আমি টুকটাক আপনার আমাদের মুন্সিগঞ্জে বেচা কেনাটাও করি। তো ভাইয়ের এখানে যেই দুধের কথা ভাই বইলা দেয়, আল্লাহর রহমতে আমি এখন পর্যন্ত উনিশ বিশ পাই নাই। তো আপনারা আসবেন, এভাবে আইসা এই যে দুধ দহন করতেছে, এরকম সকাল বিকাল দুধ দহন করা দেখবেন এবং কথায় কাজে মিল আছে কিনা এটা পরীক্ষা করবেন। এই যে দেখেন, আমি সাপোজ দেখাই, এই গাভীটা ভাই বলছে আমার আঠাশ লিটারের গাভী। যেদিন আমি আসছি ওদিন বলছে ভাই এটা আঠাশ লিটারের গাভী, এই গাভীটা আপনি নেন। তো যাই হোক, এটা আমার <laughs> কপালে নাই, আমি নেই নাই আমি নেই নাই যে ভাই আমি দেখি দুই একদিন। তো এর মধ্যে অন্য এক অন্য এক ভাই নিছে গাজীপুরের, তো এখন আমি দেখতেছি যে না, এই গাভীটা বাচ্চা দিছে সদ্য, আজকে পাঁচ ছয় দিন যাবত বাচ্চা দিছে, এখন গাভীটা বিশ কেজি প্লাস নেমে গেছে। তার এক সপ্তাহ গেলে অবশ্যই এটা পঁচিশ থেকে আঠাশ দুধ দুধ দিব এটা। তো এই যে দেখেন একটা মিডিয়াম ছোট মাঝারি সাইজের একটা গরু, অত বেশি বড় না, মিডিয়াম সাইজের। দেখেন পার্সেন্ট দেখেন, একদম টিস্যু ওলান, লেজা ছোট চিকুন এবং মাজা ভারী, সামনাটা দেখেন একদম চিকুন, কান ভর্তি পশম, গায়ের ওয়ান পার্সেন্ট কোনো মিক্সচার নাই এগুলাতে, কোনো জাত মিক্সচার নাই। বাইরের এখানে ছোট হোক বড় হোক যে গরুটাই আছে আপনার পিওর অরিজিনালি এগুলা দুধের গাভী। অবশ্যই আপনারা আসবেন বাইরে এখানে জান্নাত ডেইরি ফার্ম, এটা নীলফামারী ডোমারে অবস্থিত। সারা বাংলাদেশ থেকে অসংখ্য খামারিরা আসতেছে প্রতিদিন, গাভী নিয়ে যাচ্ছে। আপনারা আসবেন, থাকবেন, দেখবেন, অবশ্যই বাইরে এখানে ভালো লাগবে এবং আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যেই গরুটা আপনারা খুঁজতেছেন এখানে এই শত শত গরুর মাঝে আপনারা এটা খুঁজে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।